রঘুনাথগঞ্জ থানার পুলিশ আবারও বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে বলে জানা গেছে। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানার উমরপুর সংলগ্ন তালাই মোড় কৃষক বাজার সংলগ্ন দক্ষিণবঙ্গমুখী একটি গাড়ি থেকে এক কুইন্টাল গাঁজা উদ্ধার করে পুলিশ। গাঁজা পাচারের চেষ্টা দায়ে গাড়ির চালক এবং খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, উত্তরবঙ্গের দিক থেকে গাঁজাগুলো দক্ষিণবঙ্গের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
কি নাম এর নামটা কি আছে? আমার নাম হ্যাঁ, দাঁড়িয়ে সাইডে দাঁড়ান, একটু লাগবে, হ্যাঁ, সই করে যাবেন। ওয়েট কত হলো? নেবে তখন চুয়ান্ন চলে আসবে তো। আমি এখন দেখি না ফ্র্যাকচার অসুবিধা কি আছে। তাকে তো আমাদের মেন্টাল হসপিটালে ভর্তি করতে হবে। তো মেন্টাল হসপিটালে যখন ভর্তি করতে গিয়ে অর্ডারটা করাচ্ছি টাইমকে যে ওই স্কট পার্টি ওরা হ্যান্ড ওভার করবে, মহিলা স্কট পার্টি হ্যান্ড ওভার করবে। মানে একটু কায়দা করে যদি বলা যায় যে স্যার স্কট পার্টি তো তাহলে ইয়ে করবে, এরকম একটু বলে রাখ যে যদি হয় স্কট পার্টি লেডিরাই ভর্তি করবে, দেখি নিয়ে গিয়ে ভর্তি করবে। ওয়েট কত আছে বল?
তেত্রিশ কেজি।
ওয়েট কত? আমরা সব প্যাকেট বার করবো না, একটা প্যাকেট বলে পরে লিখবো আমি, রাফ কাগজে করে। আচ্ছা, এই কটা আছে গুনবি?